সেই জিয়াউর রহমান সাহেব এসে তুলে দিয়েছিলেন। সংস্কার সংস্কারের কথা বলেন,
Aporuptv online.
সংস্কার সংস্কার বলছেন, সংস্কার তো শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মহাসমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথাই বলেন। প্রচণ্ড রোদ উপেক্ষা করে চট্টগ্রামে বিএনপির তারুণ্যের মহাসমাবেশে যোগ দিচ্ছেন লাখ লাখ নেতাকর্মীরা। কেউ পায়ে হেঁটে, কেউ যানবাহনে, দলে দলে যাচ্ছেন সবাই তারুণ্যের মহাসমাবেশে। সবার গন্তব্য চট্টগ্রাম নগরীর পলো গ্রাউন্ড মাঠ। গরমে সবার হাঁসফাঁস অবস্থা, এরপরেও প্রখর রোদ উপেক্ষা করে বসে পড়েছেন মাঠে। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মহাসমাবেশকে ঘিরে এই চিত্রই দেখা গেল চট্টগ্রাম নগরী জুড়ে। তারুণ্যের ভাবনা ও অধিকার নিয়ে শুরু হয় এই মহাসমাবেশ চট্টগ্রামে। বেলা বাড়ার সাথে সাথেই নগরীর ওয়াসা, সিআরবি, টাইগার পাস ও কদমতলী সহ আশেপাশের এলাকায় লোকে লোকারণ্য হয়ে পড়ে। তারুণ্যের মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি নেতা শহীদ উদ্দিন চৌধুরী ইনি, সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, পাট শ্রমিক দল নেতা সাইদ আন নোমান। আরও উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনাইম মুন্না, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী, যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান সহ কেন্দ্রীয় নেতারা। বিএনপি নেতা মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, নগর যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি, নগর যুবদল নেতা মোহাম্মদ শাহেদ, নগর স্বেচ্ছাসেবক দল নেতা বেলায়েত হোসেন বুলু, নগর স্বেচ্ছাসেবক দল নেতা জমির উদ্দিন নাহিদ, কেন্দ্রীয় শ্রমিক দল নেতা মোহাম্মদ মঞ্জু, বিএনপি নেতা হাজী বাবুল হক, বিএনপি নেতা জসিম উদ্দিন জিয়া, বিএনপি নেতা আব্দুল গফুর বাবুল, বিএনপি নেতা ফখরুল হাসান চৌধুরী রাজু, বিএনপি নেতা শফিউল্লাহ, বিএনপি নেতা হাবিবুর রহমান চৌধুরী, বিএনপি নেতা আকবর হোসেন ফরহাদ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। আজকের এই মহাসমাবেশে চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের তেরো সাংগঠনিক জেলার লোকজন অংশ নিয়েছেন বলে জানা যায়।
সেই জিয়াউর রহমান সাহেব এসে তুলে দিয়েছিলেন। সংস্কার সংস্কারের কথা বলেন, আরে প্রথম সংস্কার তো করেছেন জিয়াউর রহমান, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়ে দিয়েছেন, বিচার বিভাগের স্বাধীনতা দিয়ে দিয়েছেন, অর্থনীতিকে মুক্ত করে দিয়েছেন। এবং আজকের অর্থনীতি যে
Aporuptv online.